বম ভোলে। আমি হচ্ছে সেই সংসারী ত্যাগ সাধু, তাই এই গঙ্গার পাড়ে আমি গভীর তপস্যায় মগ্ন হব। তাই এই বসলাম, আমি এখানে বসে ভগবানের আরাধনা করব। বম ভোলে, বম ভোলে।
ওরে বাবলুর মা, তুই আমার ফটোর মাথায় জুতো মারলি।
ও
আজ থেকে তোর সংসারে থাকবো না। আজ থেকে আমার যেদিকে দু চোখ যাবে আমি সেদিকে চলে যাব। এই জীবন আর রাখবো না। এই জীবন। এই যা, এ কে বাবা তুমি?
কে তুই মূর্খ?
এ তো তুমি কে বাবা?
তোর এত বড় স্পর্ধা, দেখ ধ্যান মগ্ন সাধুর বুকে তুই পা তোলে।
হ্যাঁ তুমি কে?
আমি হচ্ছি সাধু, এখানে আমি ভগবানের নামে আরাধনা করছিলাম।
ও ভগমরলে আরাজ হাতছিল
মূর্খ কোথার, ভগবানের নামে আড়াঝাড়ি নাই, আমি ভগবানের নামে ধ্যান করছিলাম, ধ্যান।
এই তবে তুমি তুমি সাধু?
হ্যাঁ, আমি সাধু,
আজ থেকে সাধু সঙ্গ হয়ে যাব। সাধু বাবা,
কিন্তু আমি তোকে এই মুহূর্তে কঠিন শাস্তি দিতে পারি, আমি তোকে এই মুহূর্তে ভস্ম করে দিতে পারি।
হ্যাঁ কি শাস্তি? না বাবা, ভকাম করে দিও না বাবা। সারা
ওরে মূর্খ, ভকাম নয়, ভকাম নয়, তোকে আমি শেষ করে দিতে পারি।
তবে না বাবা, আমাকে শেষ করে দিও না বাবা। বাবা আমার কেউ নাই বাবা। বাবা তুমি আমাকে তোমার শিষ্য করে লাও বাবা।
শিষ্য?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
না রে না, তোর দ্বারাই সাধুর শিষ্য হওয়া সম্ভব নয়।
না বাবা, তুমি আমাকে শিষ্য করে লাও।
ওরে
আমার কাছে 50,000 টাকা আছে।
50,000 কিন্তু তো হবে না।
হ্যাঁ বাবা, তাহলে এই গুরু শিষ্যই আর ভিক্ষা করতে হবে না, গরুর চামড়া কিনে বেরাবো।
তাহলে কি করব? আমরা সাধু, আর সাধু কোনদিন গরুর চামড়া কিনে বেড়ায়?
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি আমাকে শিষ্য করে লাও বাবা, আমার বাড়িতে কেউ নাই বাবা।
ওরে শিষ্য হতে গেলে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ দেখ, এই টাকা পয়সা রাখা যাবে না
হ্যাঁ, টাকা পয়সা লাগে যাবে না, টাকা হচ্ছে পাপ।
বাপ,
সংসার, নারী, সমস্ত কিছু ত্যাগ করতে হবে।
সব দেখ।
পারবি?
ঠিক বলেছ। তোমাদের বল কি?
আমাদের বলে যে বম ভোলে।
বম ভোলে শুয়ে পড়ো গো মেয়েগুলার কোলে।
শোন, ওইসব টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, ওই টাকাই নিয়ে আসে পাপ, আর পাপে হয় মৃত্যু।
বাবা হ্যাঁ হ্যাঁ তাই বল। টাকাই ভাই ভাইকে খুন করে, এই টাকায় মানুষ মানুষকে খুন করে।
হ্যাঁ করে, হ্যাঁ করে, হ্যাঁ না, টাকা ফেলে দে।
এই পাপ টাকা, এই টাকা রাখা যাবে না। এই টাকা ফেল দেবো
এইটাই তোর প্রথম পরীক্ষা।
বাবা। 50,000 টাকা গো,
বলেছে না তোর দ্বারাই হবে না।
না ফেল দিচ্ছি। এই
কোথা ফেললি?
বাবা ওই জলে ফেল দিলাম।
এই তোল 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 তোল। কত বড় মূর্খের পাল্লাই পড়েছি।
জলে ফেলা হবে না তাহলে?
না, জলে ফেলা হবে না, ওই ডাঙ্গায় ফেলে দে।
হ্যাঁ
কোনো গরিব ভিখারি দুঃখী তারা কুড়ি খাবে, তাতে তোর পুণ্য হবে
বাবা, টাকাই দরকার নাই, টাকাই ভাই ভাইকে খুন করে।
না। হ্যাঁ করে
এই টাকা ফেলে দিলাম বাবা, তোমার সঙ্গে আমি থাকবো।
বেশ, বম ভরে।
বম হলে
শোন, টাকা পয়সা ধন দৌলত চাল ডাল কোনো কিছুর প্রয়োজন নেই।
দরকার নাই।
না।
এই দেখো রঞ্জন বাউল 100 টাকা দিয়ে দে, এটাও ফেলে দিই,
হ্যাঁ, ও টাকার জন্যেই ওরা যে পরিস্থিতি এ গ্রাম সে গ্রাম করে বেড়াচ্ছে।
টাকা ফেলে দিই বাবা।
হ্যাঁ, টাকা ফেল।
তাহলে ওই মন্ত্র, বম ভোলে পেঁয়াজ রসুন খাবে না সাধু, মাংস দাও গা ঝোলে।
হ্যাঁ, ওই মন্ত্র বম ভোলে। মূর্খ,
পেঁয়াজ রসুন খাবো না বলছি
না, সাধুরা মাংস টাংস খাই না, সাধুরা দাঁড়ে দাঁড়ে যাবে।
বাবা, তাহলে আমি কি করবো বাবা?
শোন বেটা, দিচ্ছি, আগে তোর দেহটাকে পবিত্র করে নি।
মন্ত্র দিয়ে দাও। দাও বাবা।
সাহা।
ইংরাজি বলছো না বাংলা বলছো?
ওরে মূর্খ, তোর সাধু সঙ্গ হবার যোগ্য নয়।
ও সংস্কৃত।
সংস্কৃত।
আমি শালা কি সাংঘাতিক ভাষা বলে।
ওম সাহা।
বাবা
ওম সাহা।
সাংঘাতিক মন্ত্র বাবু, গা গোটা শরীর আমার ঝিনঝিন করছে।
হচ্ছে।
হ্যাঁ বাবা, বাবা
শোন বেটা, টাকা ফেলে দিয়েছিস, এইবার তুই যাবি এই কাছে নয়, এই কাছে গঙ্গার পাড়ে অনেক মানুষের পায়খানা আবর্জনা পড়ে আছে, ওই দূরে যাবি।
হ্যাঁ দিয়ে হবে, হ্যাঁ ভাইয়া দিয়ে
দূরে গিয়ে 101 ডুব, 101 ডুব দিবি। প্রতিটা ডুব যেন 10 মিনিট করে হয়।
তাই হবে।
চান করে আসবি, তারপরে তোকে আমি গুরুদীক্ষা দেবো।
হ্যাঁ সাধু বাবা, তাহলে আমি চললাম, সব খুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ সব
বম ভোলে।
খল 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 খল। সাধু সঙ্গ নিতে গেলে
সাধু বাবা 50,000 টাকা গো।
এই তো বলেছ না,
না আমার লোভ নাই, টাকা হরি বললেই কারা চায়,
টাকার কথা মুখে আসবে না। হরি বলবি আর কাঁড়া চাল।
টাকা দরকার কি আছে? তাহলে আমি চললাম, যাবো আর চান করে চলে আসবো।
হ্যাঁ যা, এ কাছে গঙ্গাই করবি না, ওই গঙ্গার পাড় ধরে ওই দূরে যাবি।
হ্যাঁ না না, হ্যাঁ তুমি মন্ত্র রেডি রাখো, আমি গেলাম।
আমার রেডি আছে। হ্যাঁ,
50,000 টাকা গো।
হবে না, হবে না, তোর দ্বারাই হবে না, আমি আগেই জানি। এখনো টাকার লোভ গেল না।
50,000। কতদিন চুরি করতে গিয়ে লোকের হাতে ধরে মার খেয়েছি।
সাধু বাবা, গঙ্গা জল কি ঠান্ডা গো?
এই বলেছি না হবে না, 101 ডুব, প্রতিটা ডুব 10 মিনিট করে হতে হবে,
এক ডুব হইলে হবে না, তাহলে আমি ওইখানেই সাধু হয়ে যাব। এ যা ঠান্ডা, আমার সব জড়ো সড়ো হয়ে যাবে।
না হলে তো দীক্ষা লাভ হবে না।
না আমি চললাম, তুমি মন্ত্র ঠিক করো।
হ্যাঁ ঠিক করছি। এইবার এই 50,000 টাকা,
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, 25 ডুব বেরিয়ে যাবে, আর পারছি না।
হারামজাদা মূর্খ, 101 ডুব, প্রতিটা ডুব 10 মিনিট করে হইতে হবে।
এই 35,
হ্যাঁ চালিয়ে যা, তাকে তো আমি
40।
এত তাড়াতাড়ি লয়, 10 মিনিট করে তুই চালা।
সাধু বাবা, পেচ্ছাপের জায়গা খুঁজে পাচ্ছি না।
হারামজাদা টাকা করে ছাড়বার সুযোগ দেয় না গো। ওই খুঁজলে খুঁজলে গঙ্গা জলে করবি না, পাড়া করে আসবি। ওরে বাবারে বাবারে, একবারে সব 500 টাকা নোট গো, কর করে 500। হারামজাদা, এই টাকার লেগে আমি কত লোকের ছাগল চুরি করতে গিয়ে লাভপুর থানাতে মার কিনছি। সেদিন তো গোয়ালি ধরা পড়েছিলাম, মেয়ে গেল জুতো করে বেরিয়ে আমার পিঠে ছাল তুলে দিয়েছে। আমি সাধু নয়, আমি হচ্ছে সেই চিটিং বাই চোর। তাই চুরি করতে গিয়ে ধরা পড়ি বলে সাধুর পোশাক পরে চুরি করা শুরু। আমি সাধু নয় বাপ। পোশাক পেলাম কোথা? এক সাধু গাঁজা খেয়ে ঘুমিয়ে গেছিল, নিয়ে পোশাকটা আমি টেনে খুলে নিয়ে পালিয়েছে।
সাধু বাবা 99,
আস্তে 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 আস্তে,
সাধু বাবা 100 হয়ে গিয়েছে।
দাঁড়া দাঁড়া, পাহাড়ে সূর্য প্রণাম কর।
টাকা কটা নিয়ে কতদিন পয়সার অভাবে মদ খেতে পাই নাই, আজ সূর্যা কাউন্টার টেনে গলা ভর্তি মদকে খাবো।
সাধু বাবা, সাধু বাবা হয়ে গেছে, চল যাও।
চলে আয় চলে আয়, তুই এই রাস্তায় আমি এই রাস্তায়।
বাবা গঙ্গা জল কি ঠা। যা বাবা, সাধু কোথায় গেল রে? সাধু হাত দিয়ে গেল নাকি? ও সাধু, সাধু, ও সাধু, শালা কোথায় পেচ্ছে ফিরছে নাকি রে? সাধু, ও সাধুকে দেখেছিস? ওই বাথরুমে পালিয়ে যা, তুই জানলি কি করে? ওই আমার সাধু, এই যাওয়া টাকা নিয়ে পালিয়ে গেল। আমার টাকা কয়, আমার টাকা বাইরে, এই যে আমার টাকা, 50,000 টাকা। আমি কাকে বিশ্বাস করব? ঘরের বউ তাকে বিশ্বাস নাই, ছেলের হাতে দড়ি বেঁধে দুধ দেয় সেই এক নারী, আর তিল মাত্র ধর্ম নাই সাধু ব্রহ্মচারী। এ সাধু কোথা গেল রে? এ সাধু কুম্ভ মেলা চলে গিয়েছে। এইবার শালায় কুম্ভ মেলায় বসাবো দেয়। ও সাধু, ও সাধু, ওগো সাধুই আমায় কইয়েছে চদু, টাকা নিয়ে পালাইলো দেজেল সাধু। ওগো সাধুই আমায় কইয়েছে চদু, টাকা নিয়ে পালাইলো দেজেল সাধু। ওগো সাধুই আমায়, সাধু সেজে এসেছিলে, আমার হাতে মালুই দিয়ে চলে গেলে। এ শালা সাধুকে ছাড়লে হবে না, না না, এ কাউকে বিশ্বাস করা যাবে না এ যুগে। শুনেছি কালা বোবা শত্রু নাই, শালা খেতে তো হবে। এই চেহারা নিয়ে লোকের কাছে গেলে লোকে বলবে শালো খাইতে পারো না, সব থেকে হচ্ছে খেপা সাইড হবে। গায়ে ঘুম একেলি নাকি হেগিয়ে মুখতে গায়ে এলে হেগেলি যে সারা রাস্তা প্যা প্যা তাহলে আমাকে খেপার মতো লাগছে, ল্যাংট হয়ে যায় নাকি? হ্যাঁ ল্যাংট হলে বলবে খেপা। হ্যাঁ শালা পুন্দে ডেলি দেয় যদি। আরে সাধু, শালা সাধু কইলি কি রে? ওকে সাধুই আমায় কইরেছে।
আমাকে বললো স্বপন বাবু তোমাকে দূরে কোথাও ঘুরতে নিয়ে যাব, আর ভালো লাগে না ঘরে সব সময় থাকতে। এই সময় বাবুলের বাবা নেই, যেখানে মন সেখানে আমাকে নিয়ে যাবে, ভালো মন্দ খাওয়াবে, তার জন্য নয়। আরে
এই তো বাবলুর মা, কেমন আছো বলো?
কেমন থাকবো তোমাকে না দেখে?
আরে তোমার জন্য স্করপিও গাড়িটা আমি নিয়ে এলাম, তোমাকে সঙ্গে করে নিয়ে যাবো কোথায় জানো?
চলো না, দীঘা নিয়ে যাবে?
দীঘা। দীঘা। বাবলুর বাবা বাড়িতে নেই, এই সুবর্ণ সুযোগ আমরা হেলায় হারাবো না, তাই তোমাকে সঙ্গে করে আমি দীঘা যাবো বেড়াতে।
হ্যাঁ চলো চলো।
এসো আমার সঙ্গে।
কি হলো?
দাঁড়াও বাবলুর মা, তোমার কাছে একটা কথা জিজ্ঞাসা করি। তুমি যে আমার সঙ্গে দীঘা ভ্রমণে যাবে, তা তোমার সঙ্গে ওই বাচ্চাটা, ওই তোমার ছেলেটা যাবে নাকি?
হ্যাঁ তো আমার সন্তান আমি কোথায় রেখে যাব?
রাবিশ, ওই বাচ্চাটার সঙ্গে গেলে আমাদের প্রেম জমবে? ছি ছি ছি, লোককে আমাদের ঘৃণা থুৎকার দেবে।
কিন্তু ওকে আমি কার কাছে রেখে যাবো? কেউ তো নেই।
ফেলে দাও, তুমি যাবে আমার সঙ্গে, আমি আছি তোমার কাছে, তোমার চিন্তা কোনো কারণ নেই। বাবলুর মা, একদিন তুমি আমার সামনে পরীক্ষা দিয়েছো, আর সেই পরীক্ষা উত্তীর্ণ হয়েছে বলে তোমাকে আমি বুকে করে রেখেছি। আজ তোমার জীবনের দ্বিতীয় পরীক্ষা হবে।
দ্বিতীয় পরীক্ষা?
আমি দেখবো তুমি কাকে বেশি ভালোবাসো, আমাকে না তোমার কোলের ওই সন্তানকে।
কেন, আমি তোমাকে বেশি ভালোবাসি।
তাহলে প্রমাণ দিতে হবে,
হ্যাঁ
পারবে প্রমাণ দিতে?
কেন পারবো না?
তাহলে বলি শোনো, একদিকে আছে তোমার কোলের সন্তান আর একদিকে আছে স্বপন বাবু। যদি স্বপন বাবুকে ভালোবাসতে চাও, তাহলে এই মুহূর্তে আমার চোখের সামনে তোমার সন্তানকে তোমাকে গলা টিপে শেষ করে দিতে হবে।
হ্যাঁ না না স্বপন বাবু, হে আমি পারবো না। আমি যে ওর মা, ও যে আমার সন্তান। কোনো মা কি পারবে তার ছেলেকে গলা টিপে শেষ করতে?
জানি বাবলু মা, জানি যে তুমি পারবে না, তার কারণ ভালো তো তুমি আমাকে বাসো না, ভালোবাসো আমার টাকাকে টাকা। যদি আমায় ভালোবাসতে তাহলে এই মুহূর্তে তোমার সন্তানকে শেষ করে দিতে। বাবলুর মা, আমি চলে যাচ্ছি, জীবনে কখনো কোনোদিন স্বপন বাবু আর তোমার লাইফে আসবে না।
না না স্বপন বাবু, আমি পরীক্ষা দেব। আমি যে তোমাকে খুব ভালোবাসি, তাই তোমার চোখের সামনে আমার এই সন্তানকে আমি নিজের হাতে গলা টিপে শেষ করে দেব।
কি বললে?
হ্যাঁ স্বপন বাবু, এই দেখো, এই দেখো আমার ছেলেকে আমি শেষ করে দিলাম।
বাবলুর মা, এ তুমি কি করলে বাবলুর মা? এ তুমি কি করলে? আমার ভালোবাসায় তোমার নিজের সন্তানকে তুমি শেষ করে দিলে।
হ্যাঁ দিলাম স্বপন বাবু, কেন আমি তোমাকে ভালোবাসি।
কাছে এসো বাবলুর মা, আমি বুঝতে পেরেছি আমাকে ছাড়া তুমি কিছুই চাও না। পৃথিবীর বুকে তুমি শুধু চাও আমাকে। আমিও কথা দিলাম, জীবনে মরণে কখনো কোনোদিন তোমাকে দূরে সরিয়ে দেব না। <laughs> সত্যি সত্যি সত্যি। আজা দিল মে তুঝকো পুকারা, रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए। रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए। आज दिल में तुझको पुकारा, रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए। रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए। एक बना के दो टुकड़े किए, दिल तड़पाया तेरा मेरे लिए, मेरा तेरे लिए। रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए। आज की अब की मुलाकात नहीं, आज की अब की मुलाकात नहीं, तेरी और मेरी सच बात नहीं, तेरी और मेरी सच नहीं, हुक्म इलाही करके की कर ले रब्बा, की कर ले। रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए। इश्क का दिल का ईमान बनाकर, इश्क का दिल का ईमान बनाकर, अपना खुदा का फरमान बनाकर, अपना खुदा का फरमान बनाकर, कसम मिटाए हमें वादे किए रब्बा, वादे किए। रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए। आज दिल में तुझको पुकारा, रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए। रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए। रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए।